ও যেন এক বেটায় তারা তোমার জামাইয়ার বউয়ে দরবার লাগছে, জামাইয়ের বউয়ে কিতা লাগছে, মাথা না কিতা লাগছে? ইটা জামাই বউয়ে মাঝে মাঝে তোমার কথা কাটাকাটি হয় না হয় না, জামাইয়ার বউয়ে দরবার লাগছে। আল্লাহ তারারে কিদাত ইলিম দিছিল আর কিদাত ফহম দিছিল, সুবহানাল্লাহ। জামাইয়ার বউয়ে দরবার লাগছে আর জামাইয়া উঠিয়ে এক পর্যায়ে কই দিছে, তোমার দুজনে হটাহটি লাগছে আর এক পর্যায়ে উঠিয়ে কইছে, খোদার কসম তুই যদি আমার লগে আগে মাতস না তে তোর লগে মাততাম নাই। আরে বেটিও সাদের বেটি নাই, তাই উঠিয়ে কইছে খোদার কসম তুমি যদি আমার লগে আগে মাতো না তে তোমার লগে আর জীবনে মাততাম নাই। এখন দুইজন তো দুই খানো, দুইজন কিতা দুই খানো। এখন কিতা খরতা গেছইন তোমার সুফিয়ান সৌরি রহমতুল্লাহ তাআলা আলাইহির খেদমত আর গিয়া কইলা যে ওল্লা ওল্লা বিষয়, এখন আমরা যদি মাততাম চাইতে কিতা করা লাগবো, বলে যে তোমার তার হানি সই যাব, তো এবার তুমি জানি কফরা দেওয়া লাগবো। আর হি জমানার পরিবেশ আছিল ইলা কসম করিয়া খে কসম তুড়ি লইলে এন্ডে আর কোনো বিচার আদালতে গেলে এন্ডে আর সাক্ষী মানই না, অর্থাৎ তান কিছু ডিমোশন হয়ে যায়। এই সময়কুর পরিবেশ ওলা আছিল। এখন সেও তো কসম ভাঙতে রাজি নাই, গেছেন সুফিয়ান সৌরির কাছে, তাইন গিয়া কইলা না বিষয়টা তো এখন তুমি তাইন রঙ্গাইলিছো, স্ত্রী গেছেন, স্ত্রী যাওয়ার বাদে কইলা না বিষয়টা তো রঙ্গাইলিছো তুমি তাইন, ই তো তুমি তাইন এখন দুইজন দোকানত থাকা লাগবো আর নাই, তুমি তাইন কসম ভাঙ্গা লাগবো ওলা ওলা। এখন কসম ভাঙলে তো ডিমোশন হয়ে যায়, তাইন তাইন কইলা রে উপায় নাই কিতা করা যায়। তো জামাই উঠিয়া কইলা আচ্ছা তে আর তো ইনো আর হইল না, সৌরির কাছে যাই কি আবু হানিফা সাহেবের কাছে হেন কিতা হইন। আবু হানিফা সাহেবের কাছে যাওয়ার বাদে গিয়া কইলা যাও তুমি গিয়া তোমার বউ লগি মাতো, তোমার কোনো কসম ভাঙ্গিত না, তাইন তোমার লগে মাতলে তোমার কোনো কসম ভাঙ্গিত না। ইকান ফুনিয়াও আইসেন তোমার আইয়াও কইলা ম্যাডাম কিতা খবর, সুবহানাল্লাহ কও না। আইয়া কইছেন হ্যালো ম্যাডাম, হিবিটিয়া কয়ে তুমি আগে মাতিছো, তোমার কসম তুমি ভাঙ্গিছো, তুমি জরিমানা দিবা আমি নাই। কয় না না জরিমানা কোনটা লাগতো না, হেইন এনে মাতিছো, এন গিয়া কইছেন হ্যালো ম্যাডাম কিতা করায়, এই গিয়া কইছেন যে তুমি ওর লাগে আগে মাতলাই খেলে তুমি বইলা কিতা করছো কসম ভাঙ্গিছো। এখন দুইজনে লাগছে তোমার তর্কাতর্কি। কইলা না যাই কি হিরিবার সুফিয়ান চৌরির কাছে, সুফিয়ান চৌরির কাছে গিয়া বেটিয়ে কয় সাহেব ওলা ওলা আপনি সিদিন আমারে কইলা, আর এখন তো আমার জামাই আমার লগে মাতি লাইছো, এখন তো টানটা তুলিছে, এখন আমরা কিলা কিতা করি। তাইন কইন রে ইলা কিলা খল্লায় তুমি তাইন, ইলা তো হাসারের কসম তুলিব, আসলে তো একজন আরেকজনের লাগে এখন মারতে হইলে তো কফরা দেওয়া লাগবো, ইটা কিতা খল্লায় তুমি তাইন। বলে তে আমরা করছি না, আমরা রে আবু হানিফা সাহেবে কইয়া দিছেন ও করছি। সুফিয়ান সৌরি এখন দেখ রায় নি রে আবু হানিফায় হারাম রে হালাল করিয়া দিলে ইলা, আর হালাল রে হারাম করে লিতরা না না তে চলো তুমি তাই দুজনের আমিও যাইতাম গিয়া আবু হানিফার কাছে। হোক সুবহান। আবু হানিফা সাহেবের কাছে গিয়া সুফিয়ান সৌরি কইন আপনি বুদিন মুসলা দিছো, বলে তেইনো আর কুত্তা লাগতো না, এই হেন লাগে মাত্তা হরবা হেন হেন লাগে মাত্তা হরবা, কুত্তা লাগতো না, এটাই আপনি হারাম রে হালাল করিয়া দেন কিলা। আবু হানিফা সাহেব কইন জি না, আমি হালাল রে হালাল করিয়াও দিছি। হোক সুবহানাল্লাহ।
কইলা কিলা আপনি হালাল রে হালাল করিয়া দিলা, বেটাইও কসম খাইলো বেটিও কসম খাইলো। কইলা আবু হানিফা সাহেব ঠিক আছে, তাইন তেন কসম জেলা খাইছেন একবার তাও নাই আপনি শুনুন না। ও কইলা দেখে খোঁচাইন দেবা তুমি বেটাই কিতা কইছো? বেটাই উঠিয়া কয় আমরা তো দুজনের কিছু কথা কাটাকাটি লাগছে, আর এক পর্যায়ে আমি উঠিয়া কইছি খোদার কসম তুই যদি আমার লগে আগে মাতস না তে আমি তোর লগে মাতিতাম নাই। আর ইকান খোয়ার বাদেও বেটি তো একজোড়া জিদ্দি, তাই উঠিয়া কইছে তুমি যদি আমার লগে আগে মাতরাতে খোদার কসম আমিও মাততাম নাই। এখন তো দুজনে কসম খাইলিছে। আবু হানিফা সাহেব কইতে তো ঠিকও আছে, আমি যে ফতোয়া দিছি ফতোয়া ঠিক। ওকে সুবহানাল্লাহ। কইলা কিলা ঠিক? বলে তে জামাইয়ে তো কসম খাইছে, তুমি যদি আমার লগে আগে মাতো না তে খোদার কসম মাততাম নাই তোমার লাগি। আর বেটিয়ে যেন কইছে তুমি যদি আমার লগে আগে মাতো না তুমি কইতে নো জামাইরে মাতাই লিছে। সুবহানাল্লাহ কও না, তুমি কইতে তো জামাই একদম হচ্ছে আগে মাথায় লিছে। সুবহানাল্লাহ। ও বুঝো কি জাত তাফাক্কুহ ফিদ্দিন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারারে দান করছিল। যাক দুস্থ হল আর বুজুর্গ হল।